মতি, কই মতি, একটু এদিকে আয় দেখি। বাড়িতে আছিস নাকি বাইরে চলে গেছিস?
এই তো মা, আমি বাড়িতেই আছি, বলো কি বলবে?
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। মরার আগে আমার একটা শেষ ইচ্ছে পূরণ করবি বাবা।
কি আবল তাবল যে বলো না মা, তোমার নাতি নাতনির বিয়ে না দেখে মরে গেলে হবে?
তোর ছেলে মেয়ে তো এখনো ছোট, আমি কি আর অতদিন বাঁচবো? কাল রাতেও যে পেট ব্যথা করছিল, মনে হচ্ছিল রাতেই মরে যাব। তাও আল্লাহ আমাকে কৃপা করে আজকের দিনটা পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন।
মা, তোমার বয়স হয়েছে, তোমাকে কত করে বলি বাইরের ওসব উল্টাপাল্টা খাবার খেও না, তবুও খাবে আর পেট ব্যথায় ভুগবে। দাঁড়াও, ডাক্তার ডেকে এনে তোমাকে ওষুধ খাইয়ে দিচ্ছি, দেখবে পেট ব্যথা ভালো হয়ে গেছে।
তুই তোর মায়ের কথার গুরুত্ব দিচ্ছিস না, তাই তো। আমি মরে গেলে বুঝবি মাকে জিনিস। খাবো না আমি তোর ওসব ওষুধ। আমি এবার নিশ্চিত যে এই পেট ব্যথা আমার মরণের পেট ব্যথা। ওসব ওষুধ আর সুইয়ের গুঁতো খেয়ে নিজের আর বারোটা বাজাতে চাই না।
আচ্ছা মা, তুমি বলো তুমি কি চাও?
আমার শেষ ইচ্ছে হিসেবে আমি চাই আমার গ্রামের গফুর চাচার দোকানের সন্দেশ খেতে। ছোটবেলায় কত খেতাম ওই দোকানের সন্দেশ, এখনো মনে হলে জিভে জল আসে।
সে তো অনেক আগের কথা, এখন ওই দোকান আছে কিনা কে জানে।
কেন থাকবে না? এত স্বাদের সন্দেশ যে দোকানে পাওয়া যায় সে দোকান বন্ধ হবে কি করে? কত বছর হলো আমার গ্রামে যাই না। তোর বাবা বেঁচে থাকতে শেষবারের মতো গিয়েছিলাম।
আচ্ছা মা, দেখি কি করা যায়। ওদিকে রিমির মাও অসুস্থ, আমি বাড়ির বাইরে গেলে বড়দের ছাড়া ওরা কিভাবে ঘর সামলাবে?
আচ্ছা, তুই দেখ অন্য কোনো ব্যবস্থা করতে পারিস কিনা, তবে যা করার তাড়াতাড়ি করিস। জীবন মরণের তো কোনো ঠিক নেই আমার, কখন কি হয়ে যায়।
আচ্ছা মা, দেখি কি করা যায়।
কি হলো, তোমার মুখটা অমন শুকনো কেন?
আর বলো না, মা বলেছে সে নাকি অনেক অসুস্থ, আর বাঁচবে না, তাই সে বায়না ধরেছে তার শেষ ইচ্ছে পূরণ করার জন্য।
বলো কি, কি হলো আবার মায়ের?
তার নাকি পেটে খুব ব্যথা, সে বলেছে এই পেট ব্যথাই নাকি তার মরণের কারণ হবে।
তো তুমি বসে আছো কেন? ডাক্তার ডেকে আনো তাড়াতাড়ি।
মা দেখাবে না ডাক্তার, সে চাইছে আমি যেন তার শেষ ইচ্ছে পূরণ করি। আমার তো মনে হয় মা এমনি ভুলভাল বকছে, এর আগেও তো কতবার এমন বলল।
তা না হয় বলেছে, কিন্তু এভাবে শেষ ইচ্ছে পূরণের কথা তো কোনোদিন বলেনি। তার বয়স তো আর কম হলো না। আমার মনে হয় তোমার উচিত মায়ের কথা গুরুত্ব দিয়ে তার শেষ ইচ্ছেটা পূরণ করার। মায়ের যদি সত্যি সত্যি কিছু হয়ে যায়।
কি হয়েছে দাদির? তাদের কোন ইচ্ছার কথা বলছো তোমরা?
কিছু হয়নি, তোমার দাদি শুধু একটু অসুস্থ।
তোমরা আমাকে মিথ্যে বলো না। তাদের অবস্থা খারাপ না হলে তোমরা এভাবে তার শেষ ইচ্ছে পূরণের কথা বলতে না। সত্যি করে বলো কি হয়েছে?
রিমির বাবা রিমিকে সব খুলে বলল।
বুঝেছি, তুমি কোনো চিন্তা করো না, আমি যাবো তাদের গ্রামের বাড়িতে তার শেষ ইচ্ছেটা পূরণ করতে।
কি বলিস, তুই একা একা অত দূর যাবি? সারাদিন পার হয়ে যাবে।
একা একা কেন, রাহুল তো আছে, ওকে নিয়েই যাব।
কিন্তু অচেনা একটা গ্রামে তোরা দুজন একা একা?
চিন্তা করো না, আমি এখন অত ছোট না। তাদের জন্য সন্দেশটা নিয়েই সেখান থেকে চলে আসবো, দেরি করব না। আমার উপর ভরসা রাখো।
ঠিক আছে, তুই বলছিস যখন, আমি তাহলে তোদের জন্য আমার পরিচিত এক গরুর গাড়ি ভাড়া করে দিচ্ছি। সে তোদেরকে সময় মতো নিয়ে যাবে আর নিয়েও আসবে।
আচ্ছা বাবা, তুমি তাহলে সব ব্যবস্থা করো, আর রাহুলকেও তৈরি হতে বলো। দূরের পথ যেহেতু আমাদের হাতে সময় কম। আমি যাই, তাদের সাথে একটু কথা বলে আসি।
আচ্ছা যা, আমি সব ব্যবস্থা করছি।
রিমি, তুই এসেছিস?
হ্যাঁ দাদি, বাবা বলল তুমি নাকি অনেক অসুস্থ।
ভুল বলেনি, আমি মনে হয় না আর বেশিক্ষণ বাঁচবো। অনেক শখ ছিল তোর বিয়েটা দেখে যাওয়ার, কিন্তু তুই তো এখনো ছোট।
আমি এত ছোট না দাদি, তোমার প্রিয় সন্দেশ রাহুলকে সাথে নিয়ে আমি আনবো। তুমি আর কয়েক বছর বেঁচে থাকো, তাহলে আমার বিয়েটা দেখে যেতে পারবে।
কিন্তু এত সময় তো আমার হাতে নেই।
রিমি, তৈরি হয়ে বাইরে বেরিয়ে আয়, রাহুল গরুর গাড়ির কাছে দাঁড়িয়ে আছে।
আসছি বাবা।
দাঁড়া, এই নে, এই রুমালটায় তোর জন্য নকশি সেলাই করে রেখেছিলাম, যত্ন করে রাখিস আর সাবধানে যাস।
আচ্ছা দাদি, যেভাবেই হোক তোমার এই শেষ ইচ্ছেটা আমি পূরণ করবই।
আল্লাহ তোকে আজীবন সুখে রাখুক। রিমি রাহুলের সাথে গরুর গাড়িতে করে ধীরে ধীরে ওই গ্রামে গিয়ে পৌঁছালো। সেখানে নেমেই তারা ওই সন্দেশের দোকানের খোঁজ শুরু করলো।
এই নামে কোনো দোকান চিনি না।
হ্যাঁ বাবু, জীবনে প্রথম শুনলাম এই নাম।
আরে কিসব আজে বাজে দোকানের সন্দেশ খুঁজে বেড়াচ্ছ? আমাদের দোকানে চলো, সন্দেশ সহ অনেক ভালো মিষ্টি খুঁজে পাবে।
আরে না, লাগবে না আমার অন্য দোকানের মিষ্টি। আমার হাত ছাড়ুন বলছি।
হ্যাঁ, ছাড়ুন হাত।
উফ, কোথাও তো পেলাম না সন্দেশের দোকান। আসলে কি গফুর চাচা নামে কেউ মিষ্টি বানাতো এখানে?
গাফর চাচা? হ্যাঁ, এই নামে অনেক আগে বিখ্যাত এক মিষ্টান্ন আর সন্দেশ বিক্রেতা ছিল, কিন্তু সে দোকান তো অনেক আগে বন্ধ হয়ে গেছে।
তার ভাই বোন বা ছেলে মেয়েরা কি কেউ আর মিষ্টির দোকান দেননি পরে?
তার ছেলে মেয়েরা তো অনেক আগে এই গ্রাম ছেড়ে দূরে চলে গেছে। আর তার ভাই বোন সম্পর্কে তেমন কিছু জানি না আমি। তারা কোনো দোকান দিলে অবশ্যই সেটা সবাই জানতো।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। চল বোন, আমরা তাহলে গরুর গাড়ির দিকে হাঁটা শুরু করি, তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারবো।
এখান থেকে চলে গেলে দাদির শেষ ইচ্ছে পূরণ করবো কিভাবে? আমি তো দাদিকে কথা দিয়ে এসেছি।
তোর কথা রাখার তো কোনো পথ খুঁজে পাচ্ছিস না, কিভাবে রাখবি কথা? আর আমার মনে হয় না দাদির কিছু হবে। দাদি তো প্রায় বলে যে সে মরে যাবে, এ আর নতুন কি?
কিন্তু
এবার তোমাদের দাদি ঠিক কথাই বলছে, তার হাতে আর বেশিক্ষণ সময় নেই। তোমার রুমালে লেগে থাকা তার গায়ের গন্ধ শুকে আমি স্পষ্ট টের পাচ্ছি।
আপনি কে? আর আমার রুমালের গন্ধই বা নিলেন কখন?
এত তীব্রভাবে মৃত্যুর গন্ধ আসছে ওই রুমাল থেকে, চাইলেও নিজেকে দূর থেকে সামলাতে পারিনি।
আপু, আমার মনে হয় হাঁটতে হাঁটতে ভুল পথে চলে এসেছি। চল এখান থেকে চলে যাই।
দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হচ্ছ কেন? তোমাদেরকে দেখে তো এই গ্রামে নতুন মনে হচ্ছে। কিছু খুঁজছিলে বুঝি? আমি এই গ্রামের আনাচে কানাচে সব চিনি। বলো তোমাদের কি লাগবে?
আপু, এই বুড়ি মহিলাকে আমার সুবিধের মনে হচ্ছে না। গায়ের চামড়াগুলো কেমন দেখেছো? একে কিছু বলার দরকার নেই।
কিন্তু সে যদি আমাদেরকে গফুর চাচার বানানোর সন্দেশের সন্ধান দিতে পারে, এই সুযোগ আমি কিভাবে হাতছাড়া করি?
কি বললে? গফুর চাচার সন্দেশ? আমি জানি গফুর চাচার মতো সে একই স্বাদের সন্দেশ কোথায় পাওয়া যায়।
সত্যিই জানেন? তাহলে বলুন দয়া করে, আমার দাদির শেষ ইচ্ছে ওই সন্দেশ খাওয়া।
তা না হয় বললাম, কিন্তু তার বিনিময়ে তোমাকেও যে আমার কটা কাজ করে দিতে হবে।
কি কাজ বলুন, আমি সব কাজ করতে রাজি।
ঠিক আছে, আমার অনেক দিনের ইচ্ছে ছিল মোল্লাবাড়ির গাছের বড়ই খাওয়ার। ওখান থেকে কটা বড়ই পেড়ে এনে দাও আমায়।
ঠিক আছে, এখনই আনছি।
তবে খুব সাবধানে, একবার যদি ওই বাড়ির কেউ তোমাকে দেখে ফেলে একটা মারও মাটিতে পড়বে না, সে তুমি যেই হও না কেন।
আপু, আমি এনে দিচ্ছি, তোর যেতে হবে না।
না, দাদিকে যখন আমি কথা দিয়েছি বড়ইগুলো আমি পেরে আনবো, তুই চিন্তা করিস না।
রিমি অতি সাবধানে বড়ই গাছ থেকে বড়ই পাড়তে থাকে। হঠাৎ শব্দ হওয়ায় তাড়াহুড়ো করতে গিয়ে বড়ই গাছের কাঁটা তার হাতে বিঁধে যায়। সে বড়ই নিয়ে ফেরত আসে।
এই নিন বড়ই।
আপু, তোর হাতের এই অবস্থা কেন?
রক্ত মাখানো বড়ই, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম।
মানে?
ও কিছু না, তোমার হাতে রুমাল পেঁচানো শেষ হলো, এবার চলো তোমার পরের কাজটা দেখাই।
হ্যাঁ চলুন।
ওই যে কাকগুলো দেখছো, ওখান থেকে যে কোনো একটা কাককে গুলতিটা দিয়ে মেরে আমাকে দিবে।
কিন্তু কেন? কাক তো আর খাওয়া যায় না, অযথা একটা পাখিকে কেন হত্যা করবো আমি?
খাওয়া যায় নাকি না যায় সেটা আমি দেখবো। তুমি একটা কাক আমাকে মেরে দেবে কিনা সেটা বলো, নয়তো আমি চললাম।
না না, আমি করব, দিন আমাকে গুলতিটা।
রিমি গুলতি দিয়ে একটা কাক মেরে ডাইনিকে দিল। ডাইনি খুশি মনে মরা কাকটা তার থলেতে ভরে তাদেরকে একটা পুকুর পাড়ে নিয়ে গেল। তোমাদের দুজনের মধ্যে কি কেউ সাঁতার পারো?
জি না।
তাহলে এটাই তোমার শেষ কাজ। ওই পুকুর পাড়ে বসে থাকা ছেলেটাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দাও, তাই হবে।
কিন্তু ওই ছেলেটাও যদি সাঁতার না জানে?
আরে জানে জানে, না জানে পুকুর পাড়ে কি করছে? যাও তাড়াতাড়ি কাজটা সেরে ফেলো।
ঠিক আছে।
রিমি যখনই ছেলেটাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিতে যাবে, ঠিক তখনই পেছন থেকে এক বয়স্ক লোক রিমির হাত ধরে রিমিকে সেখান থেকে চুপচাপ সরে আসতে বলে।
আমি তো এমনি মজা করছিলাম।
তুমি কি জানো যে ওই ছেলে সাঁতার জানে না? তোমার মজার ছলে ওর কিছু একটা হয়ে গেলে কি হতো? আশেপাশে তো অন্য লোকজনও নেই। তোমরা দুইজন কি ওকে বাঁচাতে নাকি ওকে এভাবে রেখে পালাতে?
আমরা নিজেরাও সাঁতার জানি না, কিন্তু ওই বয়স্ক মহিলাটা তো বলেছিল ও সাঁতার পারে।
কোন বয়স্ক মহিলা?
দাঁড়ান, আমি আপনাকে সব খুলে বলছি।
বুঝেছি, তোমরা যার কথা বলছো সে সাধারণ কোনো মহিলা না, ডাইনি। মানুষকে বোকা বানিয়ে তাদেরকে দিয়ে ছোট অপরাধ থেকে বড় অপরাধ করায়, এরপর হত্যা করে।
কি ভয়ানক ব্যাপার!
ওই ডাইনিকে আবার আটকে রাখার সময় চলে এসেছে। প্রতি বছর বছর ওকে নতুন করে জাদু দিয়ে গাছের সাথে আটকে রাখতে হয়। আর আমি জানি গোকুল চাচার সন্দেশ কোথায় পাওয়া যাবে। তার বোন বাড়িতেই হুবহু তার মতো সন্দেশ বানায়। তোমরা চলো আমার সাথে।
ওরা এখনো আসছে না যে, রাত হয়ে যাবে তো বাড়ি পৌঁছাতে।
বাবা, চলুন জলদি, আমরা এসে পড়েছি।
হ্যাঁ চলো।
সেই হুবহু আগের স্বাদ। তোদেরকে অনেক ধন্যবাদ রিমি আর রাহুল, এই বুড়ির শেষ ইচ্ছেটা পূরণ করার জন্য। আমি তো ভেবেছিলাম আমার এই ইচ্ছা পূরণ হওয়া সম্ভব না।
তুমি আমাদের কতবার না পূরণ করেছো দাদি, আর আমরা তোমার এই সামান্য ইচ্ছেটুকু পূরণ করব না?
সামান্য আর কই, আর একটু হলেই তো।
চুপ রাহুল।
ওরা দুজনই অনেক সুখী হোক, এটাই আমার আসল শেষ ইচ্ছে। পরের দিন সকালেই বুড়ি মারা গেল।